প্রিয়ঙ্কাকে আমার নামে উল্টু পাল্টা বুঝিয়ে তার মনের ভিতরে বিষ ভোট দিয়া মরে তবে তুই যা করছিস তুই জানিস না সাদা কুকুর এই শুধের বাচ্চা আমার কলজিতে দিতে পেট্রোল ধেলে মেরে দিয়েছে আমার প্রিয়ঙ্কাকে উল্টু পাল্টা বুঝিয়ে আমার কাছ থেকে তাকে দূরে সরিয়ে দিয়েছে তুই যদি কে যায় আচ্ছা তোকে দুনিয়া কে কাটে সরে দেবে ছেড়ে দে ছেড়ে দে মরে যাবে ছেড়ে দে যাওয়ালে কে এই দিওয়ালি কে

ছেড়ে দে না বোন আমি বলছি ছাড় না মাংমানি ভাই বিশ্বাসঘাতক ছাড় না বোন ছাড় না এরকম বেঈমান বন্ধুকে মেরে দেওয়া দরকার বে তুই এখান থেকে আর বেঁচে ফিরে যেতে পারবি না হামজাবাদ এখন এখান থেকে চ ও মরে গেলে অসুবিধা আছে আবার আসব আমি তখন থেকে চাহে শেষ করে দেব শুরুরের বাচ্চা চাহ চ

সেই ভয়ে আমি কিছু বলি না জানো বৌদি না হলে উজা কাজ করেছিল অন্য বাবা হলি না ওকে গলায় কলসি বিন্দি গঙ্গায় সেই জন্যেই তো বৌদি বড় ভাইয়ের সাথে কথা বলতে এলাম কি ব্যাপার কি রে কি হয়েছে কি শোন তুই যার জন্য এসেছিস সেটা কিন্তু এখন এই মুহূর্তে আমার কাছে নেই কি নেই তোমার কাছে তুই তো টাকা নিতে এসেছিস নাকি আমার কাছে কি আর বলবো ভাই তোমাকে এখন চাষবাস করি সমস্ত টাকা শেষ আমার কাছে কিচ্ছু নাই এখন আমি তোমাকে বললাম তোমার কাছে আমি টাকা দিতে কি করতে বল আমি এসেছি প্রিয়ঙ্কার বিয়ের ব্যাপারে একটু কথা বলতে বল কি বলবি বলতেও খারাপ লাগছে না বলে কোনো উপায় নাই ভাই তা বল না কি বল কথা হচ্ছে আমার যে জমাই হবে না তাকে দুই চারটি লোক ধৈ লিগেছে ধৈ গেছে কে কাকে প্রিয়ঙ্কার সাথে যেই ছেলটার বিয়ে হবে সেই ছেলটাকে কে ধৈ গেছে প্রিয়ঙ্কা তো এখন বলছে এম এল এ সাহেবের লোকজন এসে তাকে তুললি গেছে তাই নাকি এ তো মহা সমস্যার কথা শোনালি তো সেই জন্যই আমি তোর কাছে এলাম যেমন করে হোক ছেলেটাকে ছাড়িয়ানোর ব্যবস্থা তো করতে হবে নাহলে আমার মেয়েটার বি হবে কার সাথে মেন সমস্যা হচ্ছে এম এল এ সাহেব একটা ডেঞ্জার লোক আর সেই লোকের কাছ থেকে অত সহজে ছেলেটাকে ছাড়িয়ে আনা সম্ভব নয় তাইলে এখন কি করব রে সেই জন্যই তো তোর কাছে এলাম কি হলো কি চিন্তা ভাবনা করছিস আমি একটা কথা বলবো ভাই তোমাকে বলো কি বলবে বৌদি শোনো আমারও সেটাই মনে হচ্ছে রে তাই দেখুন দিন পাঁচে চুপচাপ দেখি নাকি হ্যাঁ সেটাই দেখ বেশ ঠিক আছে থাক তাহলে আমি চললাম বলি চারটি মুড়ি খাবি তা খেয়ে যা না না আমি থেকে খেয়ে এসেছি তুই খেয়ে শালা ওই একটা লোকের জন্য সবাই কষ্ট পেয়েছি কি বলো চলো যা কিছু করতে হবে কোনো চিন্তা ভাবনা করে করলে হবে না হরম করে দিতে হবে কি হরম করে দিতে হবে কাকা তুমি একটা কথা বল কি বলবে সরে কান আছে বল কি বলতে বল

ভালো মানুষকে মারতে বলেনি তো তোমাকে একটা খারাপ মানুষকে মারতে বলছি আমি পারবো না গো ফুটো তুমি maaf করো আমাকে দেখো ফকিং বৌদি আমার কথাটা শোনো তুমি যদি এই কাজটা করো তোমাকে ক্যাশ টাকা 90000 টাকা দেব আমি 90000 টাকা কি চিন্তা করছো মোদের সাথে 20 টাকা কি খাইতে হবে আমাদের গ্রামের এমএলএ বিকাশ দত্ত সাহেবকে